নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি গোলাপ জামুন। বাড়িতে কি করে সহজ পদ্ধতিতে খুব সুন্দর একেবারে দোকানের মতন টেস্ট গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন, সেটাই আজকে আপনাদের করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক গোলাপ জামুন কি করে তৈরি করা যায়। খুব সহজ, ইজিয়েস্ট প্রসেস, একেবারেই কঠিন নয়, অথচ স্বাদ একেবারে দোকানের মতন, মানে আপনার মন গলে জল তো হবেই, তার সঙ্গে রসে টইটুম্বুর হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করুন Rumi's Taste and Travels. যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই Rumi's Taste and Travels follow করে নিন। অনেকে আবার বিশ্বাস করতে চান না গোলাপ জামুনটা ঠিকঠাক হয়েছে কিনা বা ভেতরে শক্ত রয়েছে কিনা আর সেটা খাওয়ার উপযুক্ত আদৌ হয়েছে কিনা, সেই কারণেই আমি এই ভিডিওটা করেছি। একটা গোলাপ জামুন আমি তুলে নিচ্ছি আর বন্ধুদের দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, আর খেতে তো অসাধারণ, সেটা তো আর ভিডিও দিয়ে দেখানো যায় না, কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সফট তৈরি হয়েছে, কত সুন্দরভাবে ভেঙে গেল। আমি তো মুখ দিয়ে কথাই বলতে পারছি না, তাই পুরোটাই মুখে পড়ে নিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি 1 কাপ চিনি নিয়েছি। আচ্ছা, যতটা চিনি নেবেন তার দ্বিগুণ পরিমাণ জল নিতে হবে কিন্তু চিনির সিরাপ তৈরি করার জন্য। তারপর সেটাকে ভালো করে ফোটাতে হবে। মানে আপনি যদি 2 কাপ চিনি নেন তাহলে তার দ্বিগুণ জল নিতে হবে, তার দ্বিগুণ জল যতটা হবে ততটাই নেবে। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, তার দ্বিগুণ জল মানে 2 কাপ মতন জল নিয়েছি। ভালো করে ফোটাতে হবে। তার সঙ্গে সুন্দর একটা স্মেলের জন্য অবশ্যই অবশ্যই দিতে হবে এলাচ আর কেসার। সেগুলো যদি না থাকে, মানে কেসারটা অনেক সময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, সেই কারণে কেসারটাকে অ্যাভয়েডও করতে পারেন। সেক্ষেত্রে শুধু এলাচ দিলেই হবে। সুন্দর একটা এলাচের গন্ধ চলে আসবে আর সেটা আমাদের একেবারে মিষ্টির দোকানের মতন স্বাদ আসবে। তবে চিনির শিরাটাকে বেশি ফোটানো যাবে না, সামান্য একটু, মানে একটু সফট থাকবে, খুব একটা আঠালো হবে না কিন্তু, এই রকম মানে জাস্ট একটুখানি চিটচিটে ব্যাপার আসবে, তখনই আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এরপরে আমি গোলাপ জামুনটা তৈরি করছি। কি নিচ্ছি, 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার। ব্যাস, এটাকে ভালো করে এই গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে ঘি দিতে হবে। আর আমি দেশি ঘি ব্যবহার করেছি, অবশ্যই প্রত্যেকটা রেসিপিতে আমি দেশি ঘি ব্যবহার করি, আপনারা যে কোনো ঘি ব্যবহার করতে পারেন। আর আমি গরুর দুধ ব্যবহার করেছি মাখার জন্য। অনেকে আবার জল দিয়ে মাখেন, কিন্তু সত্যি কথা মিষ্টির রেসিপিতে যদি দুধটা ব্যবহার করা না হয়, আমার মনে হয় সেটা ঠিক পারফেক্ট মিষ্টি হয় না। এটা আবার নিজস্ব মত, অবশ্যই আপনারা জল দিয়েও মাখতে পারেন যদি দুধটা অ্যাভেলেবেল হাতের কাছে থাকে না, কিন্তু আমার মনে হয় না প্রত্যেকটা সাধারণ গৃহস্থের ঘরে দুধটা অ্যাভেলেবেল। এইভাবে একটা আঠালো ডো তৈরি হবে। ডোটা কিন্তু একেবারেই শক্ত হবে না, শক্ত যদি হয় তাহলে কিন্তু মিষ্টিও শক্ত হয়ে যাবে। এই আঠালো ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। একটা অস্বস্তিকর পরিস্থিতি হয়তো আপনার হতে পারে, কারণ হাতের মধ্যে একটা চ্যাটচ্যাটে ব্যাপার থাকবে, কিন্তু এই চ্যাটচ্যাটে ব্যাপারটা থাকা জরুরি, গোলাপ জামুনের ক্ষেত্রে এই চ্যাটচ্যাটে ব্যাপারটা থাকা জরুরি। আমরা 10 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এরপরে এই সফট ডোটা থেকে আমি ছোট্ট ছোট্ট গোল বলের মতো করে নেবো, গোলাপ জামুন তৈরি করে নেবো। আর তার জন্য কি দরকার, হাতে একটু ঘি মেখে নিতে হবে। তারপর যেরকমভাবে ছোট ছোট বল তৈরি করে সেরকম বল তৈরি করে নেবো। আচ্ছা, এটা যেহেতু একটা আঠালো ডো, সেই কারণে বলটা যখন তৈরি হবে, বলটাকে একটা আলাদা পাত্রে ময়দা ছড়িয়ে নেবো। সেই ময়দার মধ্যে গোল বলগুলোকে রাখবো, কারণ ওই গুঁড়ো ময়দার মধ্যে যদি বলগুলো রাখা হয় তাহলে বলের যে শেপটা সেটা ঠিকঠাক থাকে, কারণ এটা একেবারে সফট নরম তৈরি হয়েছে তো সেই কারণে থালায় আটকে যেতে পারে। আর সেটার জন্যেই গুঁড়ো ময়দাটা ছড়িয়ে দিতে হবে থালায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গোলাপ জামুনের বলটা আমি কিভাবে হাতের তালুর মধ্যে করে গোল গোল শেপ দিচ্ছি। চ্যাপটা শেপ কিন্তু দেবেন না, যেহেতু গোলাপ জামুন বলের মতন হবে তাই বলের মতন ছোট্ট ছোট্ট শেপ দিতে হবে। আর সেটাকে রাখতে হবে আলাদা একটা পাত্রে গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে তার উপরে। আমার এই ডোটা থেকে প্রায় 15-16টা মতন গোলাপ জামুন তৈরি হয়েছে। আমি যে শেপগুলো দিয়েছি সেগুলো খুব একটা ছোটও নয়, আবার খুব একটা বড়ও নয়, মিডিয়াম সাইজের বল তৈরি করেছি। সেগুলো যখন ফুলবে, যখন আমরা রসে ফোটাবো, তখন সেগুলো আরও দ্বিগুণ বড় হয়ে যাবে। সেই জন্য খুব বড়টাও করবেন না, মাঝারি শেপ বা মাঝারি সাইজ করলেই আমার মনে হয় সেটা বেটার হয়। আবার অনেকে ছোট ছোট পছন্দ করেন, তো ছোট ছোটও করতে পারেন। দেখতেই পাচ্ছেন গুঁড়ো ময়দার উপরে কিভাবে আমি বলগুলো এক এক করে তৈরি করছি আর সেগুলো রেখে দিচ্ছি। এই গুঁড়োটা কিন্তু শেপটা ঠিকঠাক রাখার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একে চিকনাই তৈরি হয়েছে, একদম গ্লেজ দিচ্ছে। এবারে চলুন আমরা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল বলতে অবশ্যই সাদা তেল কিন্তু। তেল গরম করে নিয়ে এরপরে আমরা এক একটা বল ভেজে নেব। আচ্ছা, এক্ষেত্রে আর একটা কথা বলছি, এই বলগুলো ভাজার সময় কিন্তু আমি একটা দুটো করে ভেজেছি, সব একসাথে ভাজিনি, কারণ ভালো করে আপনাদের দেখাবো বলে। সব একসাথে ভাজলে ঠিকঠাকভাবে কিভাবে ভাজাটা হচ্ছে সেটার স্টেপ ওয়াইজ সুন্দর করে যারা ধরুন নতুন করছেন সম্পূর্ণভাবেই তাদের জন্য এই রেসিপি ভিডিওটা, যাতে তারা খুব সহজভাবে বুঝতে পারেন ব্যাপারটা, কারণ অনেক সময় বুঝতে অসুবিধা হয়। তাড়াহুড়ো করে দেখাচ্ছি না, একটা একটা করে। তারপরে যখন লাস্ট ব্যাচ আমি ভেজেছি, বাকি যেগুলো ছিল সেগুলো সব একসাথে ভেজেছি। এইভাবে দেখতেই পাচ্ছেন একটু লালচে হয়ে যাওয়ার পরেই কিন্তু ওপর দিয়ে ওপর দিয়ে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ওপর দিয়ে ওপর দিয়ে একটুখানি তেল ছড়িয়ে দিতে হবে আর একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। সাদা তেলে এইভাবে এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে নেবো। খুব বেশি ভাজছি না, তাহলে ওই ওপরের অংশটা কিন্তু পুরো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে একটা দুটো করে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা তৈরি হয়েছে, একেবারে গোলাপ জামুনের কালার তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা সমস্ত গোলাপ জামুনগুলো ভেজে নেব। এরপরে দেখতেই পাচ্ছেন থালায় ঠিক এইভাবে ভাজাটা হয়েছে। এরপরে আমরা রসে ফুটিয়ে নেব। ভাজতে যতটা গোলাপ জামুন করবেন সেটার উপর ডিপেন্ড করছে যে কতক্ষণ ভাজবেন। আর রসে আমরা ফুটিয়ে নেব প্রায় 5 মিনিট। 5 মিনিটের বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। 5 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে প্রায় 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা রেখে দিলে পুরো রসটা ভেতরে ঢুকে যায়। তাড়াতাড়ি এর আগে মানে 1 ঘন্টার আগে যদি আপনি রস থেকে তুলে নেন তাহলে কিন্তু ভেতর অবধি রস পৌঁছবে না। দেখতেই পাচ্ছেন রসে ফোটানোর পরে কত সুন্দর গোলাপ জামুনগুলো দেখতে হয়েছে। আর শুধু দেখতে নয়, তার সাইজ কিন্তু আমি যতটা করেছিলাম তার দ্বিগুণ হয়ে গেছে। মানে মনের মধ্যে এক অসাধারণ আনন্দ যারা ফাস্ট করছেন তাদের জন্য। 1 ঘন্টা রসে ভেজানোর পর সাইজ দেখতে পাচ্ছেন তার ডবলেরও বেশি হয়ে গেছে। কত সুন্দর, কত ইজিয়েস্ট প্রসেসিতে আমি গোলাপ জামুন তৈরি করলাম, আপনারা দেখতেই পেলেন। ভালো লেগে থাকলে ভিডিওটা like, share, subscribe my channel. Bye.